হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন খাবারটা এনজয় করি, আর আপনারা যে আমার ব্লগটা দেখে আসুন যে আমি এই ফাঁকিবাজি শর্টকাট রান্নাটা আজকে সারাদিন কিভাবে করলাম। ওকে, আপনারা ব্লগটা দেখতে থাকেন আর আমি খাবারটা এনজয় করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজুর বড়া বানাই দেখাবো। তার জন্য আমাকে কি করতে হবে, ডালটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো এই তো ডালটাকে ভালোভাবে ধুয়ে এখন আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এটাকে মানে একদম যখন একটু ফুলে উঠবে তখন আমি ব্লেন্ডারে হালকা মেশ মেশ করে ব্লেন্ড করে নিব। এখানে আমি একটু মানে ভাতের চাল, যেটা জিরাশাল চাল খাই আমরা, সেই চালটার সাথে মসুরের ডাল ভিজাইছি একটু। ওইটাকে কি বলে, বাংলা খিচুড়ি বানাবো। ওই যে পেঁয়াজুর জন্য ডাল ভিজাইছি, যে ভাবলাম কি আমি খিচুড়ি আর পেঁয়াজু বড়া আর ডিম ভাজি করবো হয়তো, আর কি করবো, আলু ভাজি করবো। তো আসেন এগুলো আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে। মাঝে মাঝে আমি এরকম ফাঁকিবাজি কিছু রান্না করি। আর পোলাও চালের খিচুড়িও আমি আপনাদেরকে অতি সত্বরই দেখাবো। আর এটা হচ্ছে আমার মানে ভাতের চালের ভুনা খিচুড়ি। এই যে আমি আলু ভাজির জন্য পেঁয়াজটাকে এখন বেরেস্তা করতে দিয়ে দিলাম। বেশি বেরেস্তা করবো না, বেশি বেরেস্তা করলে কি হবে জানেন, বেশি কালো করলে আলু ভাজিটা একটু কালো কালো হয়ে যাবে, তখন সুন্দর কাঁচা হলুদের রংটা থাকবে না। আর এখানে এই যে আমার ওই ভাতের চালের খিচুড়ির জন্য পেঁয়াজ দিলাম তেলে, তারপরে একটা তেজপাতা দিচ্ছি আর দুইটা এলাচ দিচ্ছি। তো এগুলো এখন পেঁয়াজের সাথে একসাথে বেরেস্তা করব। এই তো আমার আলু ভাজির পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এখন আমি এখানে দুই চামচ লাল মরিচের গুঁড়া দিব আর দুই চামচ হলুদের গুঁড়া দিব। হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। খিচুড়ির পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিব। আর এই যে ভালো করে ভাজতে হবে আদা রসুনটা। এখানে আমি আবার একটু পরে মানে একবারে খিচুড়িটা নামাবার আগে দিয়ে একটু সরিষার তেলের ফ্লেভারও অ্যাড করবো। এখন আমার মশলাটা যেন না পড়ে আমি ওই জন্য একটু পানি দিব, মশলাটা পড়লে আবার কালো কালো হয়ে যাবে। তো আমি এখন এখানেও সেম দুই চামচ হলুদ দিব, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করলাম, দুই চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, আর এখন যেটা দিব সেটা হচ্ছে দুই চামচ গরম মশলা গুঁড়া। লবণটা একটু পরে দিব। তো এটাকে একটু ভালো করে আমি কষাই নিব এখন মশলাটা। ভালো করে বলতে কি অত ভালো না, একটু হালকা কষাবো আর কি। আর আমার মশলাটা যেন না পুড়ে ওই জন্য আর একটু পানি অ্যাড করব। এবার আমি কি করব, দুই চা চামচ লবণ দিয়ে দিব। এখন আমি একটা মিনি প্যাক সস দিব আর একটা ম্যাজিক মশলা দিব। এটা এবার আমি সামান্য পরিমাণ একটু সরিষার তেল অ্যাড করবো জাস্ট ফ্লেভারের জন্য। এই তো আমি আলু ভাজির আলুটা দিয়ে দিচ্ছি মশলার সাথে। এখন নিচের মশলাগুলোর সাথে ভালো করে আলুটাকে অ্যাড করব, বলে অ্যাড করব, মিক্স করব। আর এক হাতে মোবাইল ধরে আর এক হাতে মিক্স করা যে কত কষ্ট। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু সল্টটা এখন অ্যাড করি নাই, কারণ আলু ভাজিতে যদি মানে লবণটা যদি শুরুতেই দিয়ে দেয় না, তখন কি হবে জানেন, আলু ভাজিটা শুষ্ক সুন্দর হবে না, তখন লবণ থেকে পানি ছাড়বে। এই জন্য আমি সবসময় কি করি, একবার আলু ভাজি হয়ে আসার একদম পাঁচ সাত মিনিট আগে তখন যে লবণটা অ্যাড করি, তখন আলু ভাজিটা সুন্দর ঝরঝরা হয়। এই তো এটাই। এই যে এখন ডাল আর চাল একসাথে মশলাটার সাথে মিক্সিং করব। আর হ্যাঁ, আমি এখানে তিন ভাগ চাল আর দুই ভাগ ডাল নিছিলাম। এখন ভালো করে চাল ডাল এটা মশলাটার সাথে ভাজতে হবে আগে কতক্ষণ, তারপর পানি দিব পরিমাণ মতো। এই তো আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে আমি আমার ছাদের ক্যাপসিকাম অ্যাড করছি আর দুইটা কাঁচামরিচ অ্যাড করলাম। আর এখন আমি পানি দিয়ে দিব। চালটাই দেখেন পুরো ভাজা ভাজা হয়ে গেছে, কি সুন্দর। হ্যাঁ, এখন পানি দিব, ব্যাস। এই যে আমার আলু ভাজিটা হয়ে আসছে। আর এখন নামাবার তিন চার মিনিট আগে আমি লবণ অ্যাড করব।
লবণটা তো যে যার স্বাদ মতো দিবেন। আর আমি এখানে কিছু কাঁচামরিচ, ওই যে কাঁচামরিচ দেখা যাচ্ছে, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই তো একটা ম্যাজিক মশলা দিয়েছিলাম। আমি আলুতে তেমন কোনো মশলা ইউজ করি না, জাস্ট একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটা ম্যাগি মশলা দিই, বাস এটুকুই। এই তো আমার খিচুড়িতে বলক আসা শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে খিচুড়িটা হয়ে যাবে। পাশের চুলায় আলু ভাজাটাও হয়ে আসছে। এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক, আর এই যে আমার আলু ভাজি। হ্যাঁ, এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে ডালের বড়া। এই যে আমার তাওয়ার তেলটা গরম হয়ে গেছে, আর এখন ডিম ভাজির জন্য আমি ডিমটাকে তেলে ছাড়বো। আর ইগনোর মাই পচা তাওয়া, কারণ আমার এটাতেই কেন যেন এত তাওয়া থাকে, এটাতেই কেন যেন আমার মনে হয় যে ডিম ভাজিটা আমার ভালোই হয়। ঠিক আছে। হুম, এই যে ডিমটাকে আমি এখন আউ ভেঙে আমার নিচে উল্টে দিলাম। হু, আমি এখন ডালের বড়াটার জন্য মশলাপাতি রেডি করব। তো কি করব, একটু পেঁয়াজ দিব, আহ একটু ধনিয়া পাতা কুচি, একটু কাঁচামরিচ কুচি দিব, আর এই তো বেশি কিছু দিব না, জাস্ট এক চামচ, না এক চামচ না, দেড় চামচের মতো হলদে বাটা, হলুদ বাটা, আর এক চামচ জিরা, এক চামচ গরম মশলার গুঁড়া, আর দিব এক চা চামচ মরিচের গুঁড়া, আর একদম অল্প করে একটু আদা রসুন পেস্ট দিব, বেশি না অল্প। তারপর কি করব, একটু কর্নফ্লাওয়ার দিব, যাতে একটু ফুলে ভিতরটা একটু মানে সুন্দর মতো ফুলার জন্য অল্প একটু কর্নফ্লাওয়ার আর একটু ব্ল্যাক পেপার দিব। এবার দিব লবণ। এবার এক চামচের মতো বেকিং পাউডার দিব। এবার আমি অ্যাড করব বেসন। এই যে বেসনটা দিয়ে দিছি, এখন এটাকে ভালো করে মিক্স করব। এখন আমি এই যে এই ম্যাশ করা ডালটার সাথে এই যে তখন মশলাগুলো যে মিক্স করছিলাম, এটা এখন অ্যাড করব সবগুলো মশলা। দেন হাত দিয়ে ভালো মতো মিক্স করব। এই তো মিক্স করে ফেললাম। টানা, এখন ভাজবো। এই তো তেলটা গরম হয়ে আসছে, এখন আমি বড়ার আকারে গরম তেলে ছাড়বো। চুলাটা একটু কমাইনি।
এই ঠিক হাত দিয়ে বেশি বড় করবো না, বেশি বড় করলে মানে কেমন যেন ভিতরে কাঁচা কাঁচা মনে হয় আর কি। তো এরকম ছোট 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 করে ছেড়ে দিব চুলায়, একটু ক্রিস্পি হবে। বেশি চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে কি হবে জানেন, বাহিরটা পুরো ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য একটু মৃদু জালে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে করতে হবে। সময় নিয়ে ভাজলে জিনিসটাও ভালো হবে। আমি কি করি জানেন, যখন একটু মানে এগুলো মানে হালকা ভাজা হয়ে আসে তখন তেলটাকে মানে এরকম হালকা একটু নাড়াচাড়া দেই, যাতে সব দিকে তেলটা সমানভাবে যায়। এখন আমি এই ফুড ক্লিপটা দিয়ে এপিট ওপিট করে দিব। দেখছেন কালার, বাবারে বাবা, তুমি উল্টাচ্ছ না কেন? হুম। আর ওই যে বললাম না, এই পচা তাওয়াটাই আমার বেশি সুবিধা মনে হয়। মানে আমার মনে হয় যে যত ভাজা ভুজার কাজ আছে এটাতে খুব ভালো হয়। লাস্ট ওয়ান শেষ। এই তো পাঁচ সাত মিনিট ভাজবো এগুলা এপিট ওপিট করে। এই যে এক ট্রিপ আমার ভাজা শেষ, এখন আরেক ট্রিপ চুলাই দিলাম, তো ভাজা হোক। অলরেডি বানানোর সাথে সাথে অনেকগুলো শেষ হয়ে গেছে। এই দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, দেখছেন? উপরটাও কি সুন্দর কুক হয়েছে, ভিতরটাও একদম খুব সুন্দরভাবে আছে। এই যে আমি প্লেট সাজিয়ে ফেলছি, পেঁয়াজু, ডিম ভাজি, খিচুড়ি আর আলু ভাজি দিয়ে।
আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করতে হবে। আর ইউটিউবে যেয়ে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Okay, bye bye, take care, আল্লাহ হাফেজ।